যদি মনে হয় যে একটা সংসার টিকা রাখার জন্য একটা বাড়ি তার নামে হওয়া দরকার তাহলে একটা লাইফ পার্টনারের চাহিদা অনুযায়ী সেটা করা যেতেই পারে মামুন না হলেও ও যদি এই বাড়িটা চায় এত কিছু যখন দেওয়া গেছে তখন এই বাড়িটা দিতেও তো কোনো সমস্যা আমাদের আমাদের দুজনের মধ্যে একটা আলাদা কেমিস্ট্রি আছে এটা হ্যাঁ যেটা আসলে দূর থেকে বোঝা সম্ভব না মানে হাজার ঝগড়াঝাঁটির মধ্যেও দেখা যায় যে আমরা কোনো না কোনোভাবে একজন একজনের সাথে মেন্টালি কানেক্টেড থাকি তো এটা ফান হিসেবেই ধরে নেন এটা ওকে খোঁচানোর জন্য ওটা ও বুঝছে যে ফান হিসেবে নাহলে

মামুন যদি রাগ করে আপনি মামুনকে রাগ ভাঙানোর জন্য কিছু না কিছু গিফট করলে কিন্তু তার রাগ ভেঙে যায় তো এইবার বলেছেন আপনি আপনি মামুনের রাগ ভাঙানোর জন্য প্রয়োজন হলে আপনি ঢাকার বাড়িতে আপনি লিখে দিবেন একটু ক্লিয়ার করবেন সে বিষয়টা আচ্ছা ঢাকার বাড়িটার ব্যাপারে তো আপনাদেরকে আগেই বলেছি আগের ইন্টারভিউটা যে এটা আসলে আমার বাবার বাড়ি আর ওইভাবে আমি বললেই ঠাস করে লিখে দেওয়া সম্ভব এবং মামুন এই বাড়িটাও চাই এই বাড়িটার কথা আমরা কখনো আমাদের দুজনের প্রসঙ্গে আসে নাই আর কি তো ওর যদি মনে হয় যে একটা সংসার টিকা বাড়ি তার নামে হওয়া দরকার তাহলে একটা লাইফ পার্টনারের চাহিদা অনুযায়ী সেটা করা যেতেই পারে সেটা কোনো আমার কাছে খুব একটা বিগ ডিল মনে হয় না বাট এই বাড়িটার কথা আমাদের দুজনের ঝগড়া প্রসঙ্গে কখনোই আসে যে এই বাড়িটার কথা আপনি ইন্ডিকেট করছেন এটা কখনোই আসেনি মানে একটা লাইফ পার্টনারে কি হয় আপনার যেটা সেটা আপনার ওয়াইফেরই এখন আপনার গাড়িটা আপনার নামে থাকলেও গাড়িটা কিন্তু আপনার ওয়াইফি ব্যবহার করে হ্যাঁ বা আপনার বাচ্চারা ব্যবহার করে এখানে কিন্তু তারা চিন্তা করে না যে গাড়িটা আমার হাজবেন্ডের নামে আমি কেন চোরবো বাইটিস্টার লাইফ পার্টনারের ক্ষেত্রে এরকম আমার তোমার এই জিনিসটা আসলে হয় না যেমন এটা আমারও হতে পারতো যে গ্রামের বাড়িটা তুমি আমার নামে লিখে দাও এটা তো আমারও হতে পারতো বাট এরকম তো কখনো এটা আপনার মানে এই প্রশ্নগুলো আপনার দিক থেকে কখনোই আসে না তাহলে প্রিন্স পামনের দিক থেকে কেন বারবার না প্রিন্স পামন তো কখনোই বাড়ি আসলে চাইনি তাহলে এই কথাগুলো আসেই আচ্ছা আমি দলিল সেদিনকে বলেছিলেন যে মামুন আর রাগ ভাঙানোর জন্য প্রয়োজন হল আমি বাড়িটা বর্তমানে ঢাকার বাড়িটা লিখে দিব কারণ মামুন আমার খুব স্বার্থপূর্ণ ও দিব ও মামুন শান্ত না হলেও ও যদি এই বাড়িটা চায় এত কিছু যখন দেওয়া গেছে তখন এই বাড়িটা দিতেও তো কোনো সমস্যা নেই মানে আপুর ভালোবাসার কাছে বাড়িও একটা সিম্পল ব্যাপার ভালোবাসার কাছে আসলে ম্যাটেরিয়ালিস্টিক জিনিস কোনো ব্যাপারই না যে এটা সেটা আমার সামর্থ্যের মধ্যে থাকলে আমি তো অবশ্যই দেব আচ্ছা লাস্ট প্রশ্ন আপু সোশ্যাল মিডিয়াতে ইদানিং একটা কমেন্টস আসছে বারবার যে লাইলা আসলে খুব ভালো মনের মানুষ এবং সে অনেক উদ্ধার তার জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে প্রিন্স মামুনকে অনেক আগেই ছেড়ে যেত তো লাইলা সর্বোপরি এখনও মামুনের সাথে থাকতে চায় এখন মামুনের উদ্দেশ্যে লাইলার তিন কথায় যদি মামুনকে কিছু বলতে চায় শেষ করে দিতে তিন কথায় তিন মামুনের উদ্দেশ্যে বাবু তুমি অনেক ভালো থেকো

এই বিষয়টা আমি ওই টিভি চ্যানেলেও ক্ল্যারিফাই করেছি উনি যে টাইটেলটা বা ক্যাপশনটা দিয়েছে এটা ওনার মনের আশঙ্কা থেকে দিয়েছে যে এটার কারণে কি ওদের সংসারটা ভেঙে গেল কি না এটা ওনার মনের একটা আশঙ্কা থেকে উনি ক্যাপশনটা দিয়েছে আমি যে নেগেটিভলি কিছু দেখি না ওই ইন্টারভিউতেও আমি যেটা ক্ল্যারিফাই করেছি সেটা হচ্ছে যে আমি কখনো মামুনকে ওভাবে দেখি বাট মামুনের আশেপাশে আমি অনেক মানুষকে দেখেছি যারা যাদের ইয়ে ছিল দলু দৃষ্টি ছিল মামুন

কোনো মামুন বলেছে যে আমাকে এমনভাবে কোয়েশ্চেন করা হয়েছে আমি এইগুলো আসলে আমি বলতে চাইনি তো যেহেতু কোয়েশ্চেনগুলো করা হয়েছে তাই আমি বলে ফেলেছি বাট মা এরপরে তো মামুন কোনো ইন্টারভিউ দেয়নি এখন ধরেন আপনারা একটা মানুষকে আপনার মানে রিস্পেক্টর জায়গা থেকে আসলে শেষ কি বলুন জায়গা আমার কাছে অলওয়েজ থাকবে শেষ দিন পর্যন্ত থাকবে কিন্তু রেসপেক্টের জায়গা বাদেও এমন কিছু জিনিস আছে বা হয়ে গেছে বা করানো হয়েছে